বামন বলেছে, পুরোহিত বলেছে 10 দিন অপঘাতে হয়। কত বয়স ছিল? ইয়াং ছেলে, পড়াশোনা করা হয়েছে।
এই যে তার স্ত্রী,
বোনের বাড়ি কোন জায়গায়? এই গ্রামে? হ্যাঁ, তোমার বাড়িটা বাপের বাড়ি মানে আমার চণ্ডীপুর দিবাকর, জয়দেব বিদ্যা যেখানে, আমাদের পাশেই, মানে রয়্যালের রিয়াপাড়া।
আমাদের
কেরালায় কতদিন ধরে কাজ করছিল? 15। কোন কোম্পানি?
বাড়ি বাড়ি কাজ করতে পারি।
রাজমিস্ত্রি, মানে মিস্ত্রির হেল্পার।
চলে চলে ভিতরে ভিতরে চলে।
প্রধান মৈত্রী, তোমার বুথ তো প্রধান কাগজপত্র সব করে দিয়েছে, যা যা লাগে।
ওনার ভাইকে আমি ওনার হচ্ছে কৃষক বন্ধু আছে, তার যোগাযোগ করেছি। ওনার যে স্ত্রী পায় তার অ্যাকাউন্ট সব কিছু নিয়েছি, ডেথ সার্টিফিকেট, আশা দিদিমণিকে দিয়ে ডেথ সার্টিফিকেট ওখানে গিয়ে হয়, আর এখানে গিয়ে সঙ্গে সঙ্গে করা যায় যে আশা দিদিমণিকে ফোন করে
ওখানে যাদের ওখানে তো ইন্স্যুরেন্স টিন্সুরেন্স কিছু ছিল না?
না ছিল 25 টাকা বলছিল,
হ্যাঁ, নির্মাণ কর্মীর একটা
25 টাকা বই আছে।
25টা বলছিল না, সেটাও করে দিয়েছি, সেটা ওনার স্ত্রী পাবে, সেটাও করে দিয়েছি।
2 লাখ টাকা পায়, ওটা পরে পাইবে।
20 টাকা না 25 টাকার বই আছে।
ঠিক আছে, মার হাতে আমি একটা তোমাদের দিয়ে গেলাম, এটা রাখুন, 2.5 লাখ টাকা। আর ওই পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান আপাতত করুক না, পঞ্চায়েত সমিতির সদস্য আছে, প্রধান আছে, তোমরা বাড়িতে আসবে একবার, আলোচনা করে যেটা দরকার, যেটা আমার দ্বারা করা যাবে। এখন আমি বিরোধী দলনেতা, বিরোধী দলের এমএলএ, আমার দ্বারা তো সব ক্ষমতা আমার নেই, সরকারের অনেক বেশি ক্ষমতা, তার মধ্যেও যেটা করার আমি প্রত্যেকের ক্ষেত্রে করি এবং কোনো মৃত্যু নিয়ে কোনো রাজনীতি করি না। আমরা প্রত্যেক দিনই এই ধরনের কাজ প্রচুর লোকজনের করি। সাংবাদিক ডেকে হই হল্লা করে যারা এগুলো করে সে রাজনীতি আমি করি না। তো তোমরা ভালো থাকবে। এবারে আমি না না, আমাদের লোকরা তোমার সঙ্গে প্রথম দিন থেকে যোগাযোগ রেখেছে, আমাদের লোকরা যোগাযোগ রেখেছে। আরে ভাই, আমি তোমাদেরই লোক, আত্মীয়। আমাকে বিভিন্ন জায়গায় যেতে হয়, কিন্তু আমার এখানে প্রধান, এখানকার মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, বুথ সভাপতি, এখানকার সকলে আছে তোমাদের পরিবারের সঙ্গে। ঠিক আছে, তোমাদের এসবের মধ্যে থাকতে হবে না, তোমরা ভালো থাকো। আমি দেখে নেবো, এরা তোমাদের একটু সামলে দাও, এটা আপনি অ্যাকাউন্টে রেখে দেন, বাকিটাও যেগুলো যেগুলো অফিসিয়ালি পাবে প্রধান, সেগুলো প্রধান থেকে ওই নির্মাণ কর্মীর একটা পাবে, অ্যাক্সিডেন্টাল বেনিফিট, এইসব যা যা পাবে সব দেখে দেবে।
অফিসে যেটা করে সেটা করে দেবো। কৃষক বন্ধু যেগুলো আছে।
পরে আমি এদের সঙ্গে কথা বলে নিবে, একদিন আলাদা করে আমি ডেকে নেবো, আপনার ছেলেকে ডেকে নেবো। ভাই তো ওনার, মানে ওনার ভাই আছে, এর কাকা। ঠিক আছে, শক্ত থাকুন, এর পড়াশোনা করা, পড়া শেষ করে দিতে হবে। হ্যাঁ, আগে কথা বলবো আমি ডেকে কথা বলবো, আমি কথা বলবো, ঘরগুলো রিপেয়ারিং টিপেয়ারিং করো, আমি কথা বলবো। আমাদের কোনো লোক না খেয়ে থাকতে হতে পারে না, আমাদের যেটুকু ক্ষমতা আছে, সরকারি না হলেও বেসরকারি কে পড়াশোনা করবে, এইটুকু বাচ্চা কি করে? দুজনের মধ্যে একজনের একটা কিছু করবো, দেখবো। আমাদের হয়তো সরকারি ক্ষমতা নেই, বেসরকারি ভাবে দেখবো।
বুঝেছিস? আমি দেখে দেবো একদিন, নিজের লোক আমার, কোনো চিন্তা নেই। আপনি চিন্তা করবেন না, আমি দিন 5-7 বা 10 দিন পরে আমি ডেকে পাঠাবো। আপনার মেম্বার খবর দিয়ে দিবে, নয়ন খবর দিয়ে দিবে, আমি ডেকে পাঠাবো, ওরা নিয়ে যাবে রেয়াপাড়াতে, আমি বসে কথা বলবো। তার আগে আমি একটু যোগাযোগ করে নিই, আমি জেনে নিলাম মাতৃ আমি এটা করা, ঠিক আছে? আমি সবার সঙ্গে থাকি, যতটা পারি থাকি, আমার ক্ষমা
দাদা একদম মানে মৃত্যু নিয়ে রাজনীতি আপনি করতে চান না, এখানে একদম পরিষ্কার বার্তা।
কোনোদিনই করি না, প্রত্যেক দিনই করি। এটা রাজনীতির ব্যাপার না, স্বামী বিবেকানন্দ শিখিয়ে গেছি।
না, আমি দাদা একটাই জিনিস বলছি, মানে এই যে যাদের বাড়ির সদ্য মারা গেছে তাদেরকে নিয়ে এই যে
আরে আপনাকে যদি রাজনীতির কথা বলতে হয়, পশ্চিমবাংলার যুবকরা কেরালায় যাবে কেন বলুন তো? 60 লক্ষ যুবক কেরালায়, মহারাষ্ট্রে যাবে কেন? কার জন্য যাচ্ছে? 11 সালে আমি তো তৃণমূলের একজন এখানকার অন্যতম সাংসদ বা নেতা ছিলাম। 11 সালে যেদিন এই সরকার ক্ষমতায় আসে, 5 লক্ষ পরিযায়ী শ্রমিক ছিল রাজ্যে, আজকে 60 লক্ষ পরিযায়ী শ্রমিক। শুধু নন্দীগ্রামের 17টা অঞ্চলে হিন্দু মুসলিম নির্বিশেষে 30,000 লোক বাইরে কাজ করে, সবচেয়ে বেশি উড়িষ্যাতে, তারপরে মহারাষ্ট্রে, তামিলনাড়ু, কেরালা, কোথাও বাকি নেই। কেন বলুন তো যেতে হবে? কদিন আগে একজনকে ভুল বুঝিয়ে একটা চ্যানেলে নিউজ করিয়েছে প্রদীপ মান্না, তাকে কালকে আমি ফোনে ধরেছিলাম, বললো আইপ্যাক আমাকে দিয়ে শিখিয়ে এসব বলিয়েছে।
আচ্ছা, হুম
প্রাথমিক হেলথ সেন্টারে ওষুধ নেই অভিযোগ করেছে। আমি বললাম ওষুধ নেই তোদের জন্য দায়ী তো স্বাস্থ্যমন্ত্রী।
হুম
স্বাস্থ্যমন্ত্রী তো 14 বছর ধরে কে আছে সবাই জানে, আমি এখানে দাঁড়িয়ে সব বলতে চাই না। আমি বললাম আপনি কোথায় কাজ করেন? আমি ভুবনেশ্বরে কাজ করি। কিসের কাজ করেন? মিস্ত্রির কাজ করি। বলে এখানে কাজ করেন না কেন?
হুম
বলে এখানে কি কাজ করবো, 300 টাকা পাই। ভুবনেশ্বরে মিস্ত্রি 700 আর আপনার হেল্পার 700 আর রাজমিস্ত্রি 1000। এই 44 বছরের যুবকটা গেছে কেরালায় পশ্চিমবঙ্গ সরকারের জন্য।
হুম
এরকম 60 লক্ষ যুবক স্ত্রী পুত্র ছেড়ে বাবা মাকে ছেড়ে গেছে।
হুম
বড় বড় রাজনীতি কথা শিকার।
এরা আবার।